হাবিলদার।
Yes sir.
আমি ইনফরমার পাইছি যে মাতালেরা ব্রিজ ওপর মদ খাবে।
স্যার ইনফরমেশন না ইনফরমেশন।
ওই একই কথা, চলো।
যাই স্যার।
পারাই না কে, শেষ হয়ে গেল গা নাকি? আমার বাংলা তো শেষ হয়ে গেল গা। ওরা ফোন দেই দি কই আমারে পাড়াই দিয়ে। হ্যালো, তোরা কই রে? আমি না বই হয়েছি, আমার বাংলা তো শেষ হয়ে গেছে গা। ওই মাতালারা কথা কস না কে, দশেন কথা না ক। এই কই তোরা? আমার বাংলা শেষ হয়ে গেছে গা, তাড়াতাড়ি আয়।
মত চালাইতাছি, কেমনে যাবো? আপ আপ I বলছি, আপ আপ কর।
আয়, তোর এত দেরি হইলো কে রে?
দেরি যে হবো না, গাড়ি চড়াকে মদ চলে।
মাল নিয়ে আইস, নিয়ে আইলে খা, বেশি করে খা।
তুই আগে আমরা খাই আইছি।
স্যার আন্নের ইনফরমেশনই ঠিক।
এ
স্যার স্যার তো আমি না, স্যার হলেন আন্নে।
ওই একই কথা। এই তোরা পুলিশের সামনে মদ খাইতা স্যার?
হ্যাঁ স্যার ঠিক কইছে।
এই বেটা,
পুলিশের মধ্যে মদ আছে, গাড়ি দিয়ে ধরাই দে। তুমি একদম ঠিক কইছো, তুই লাগা।
তোরা পুলিশের উপর মাতলামি করস? হাবিলদার, এটা থানাত নিয়ে আন্ডা দাও।
ইয়েস স্যার। আন্ডা না স্যার, ডিম ডিম।
আমারেও দিবেন, আমার দুই হালি দিবেন, আমি আবার ডিম বেশি খাই।
কি স্যার ফেরিতে ডিম দেবেন? আমারও দুই আলি দিয়ে, আমি আবার দুইটা কাঁচা মরিচ দিয়েন, আমি আবার ডিম খাই ভালা, ধরেন খাই।
আমি তো পুলিশ, আপনি কত বড় একটা মদ খুর, রে গাড়ি দিয়া ধরাই দে। হ্যাঁ ঠিক কইছ।
ভালো রে।
এই তো মোদের বান্ডিল কে?
হ্যাঁ তুই ধরা পড়ছ, তুই এরেস হইছ। এই হালাত আম করতে না বড় মাল ঘুর, এরে ধরাই দে।
হাবিলদার।
Yes sir.
এদের সবাইকে মালটা দাও।
স্যার ওটা মালদা না, ওটা মামলা।
এই তোরা আমার ভুল ধরবা গেছি, ওই মামলাই কর।
এই লঙ্গিরে ধরছে মদটা গুঞ্জি।
দেখ স্যার, দেখ স্যার, কথা হন স্যার, আমি কথা আমার পুলিশ অফিসার, আমার দরবার কয় মদ।
টেনশন দিছি স্যার, মাতালের মদটা খাওয়াই দেই।
দহমা তালে কত
দেন দি স্যার আমারে।
তিতে গে
দে বিড়িদের এলা মদ দে, বিড়ি জগা ধরেন বিড়ি আই লাগা।
ইন্সপেক্টর যাইতে ধর।
হ্যাঁ স্যারের একের ভালো কথা কইছে, এই স্যারের যাইতে ধর।
এই স্যার স্যার, এই বেটা স্যার, এই বেটা স্যার, স্যার স্যার, এই বেটা স্যার, এই এই মাতলা স্যার স্যার।
হাবিলদার।
Yes sir.
এদের সবগুলোর মালটা দাও।
স্যার মালদা না মামলা।
আবার তুই ভুল ধরস।
তারা ব্রিজের মধ্যে পুলিশের ধরা দে।
হ্যাঁ, তুই একবার ঠিক কথা কইছস।
তুই ঠিক কথা কইছস।
আমি কইছি তুই গা।
তোরা দূরে মদ খুর, দেখছস আমরা কুত্তুরি পুলিশ, তোরা পাবি।
আল্লাহ রে, আমরা তো মদ না, আমরা দুজন পুলিশ, তোরাই মদ কর।
স্যার এগুলো ধরলাই লস।
না স্যার, আপনারাই মত।
হ্যাঁ, এই স্যারেরা একবারে উচ্চ মূর্খ।
তুই একবার ঠিকই কইছস।
আমরা তো কয়তাছি আন্নেরা পুলিশ নে মদ।
হ্যাঁ, তোর কথা একবারে ঠিক।
ঠিক কইছস।
হাবিলদার, এদের যখন থানায় নিয়ে গিরে গিরে বাড়ি দিব তখন এরা বুঝবে আমরা মদ নাকি পুলিশ।
ইয়েস স্যার। আরে ঠিকই কইছেন, আমারে পাঁচতলা বাড়ি দিবেন, দুটো ইউনিট ভাড়াও দিমু।
স্যার,
হ স্যার,
আমি এলকা মানুষ, আমার এটা ভাঙ্গা চোরা বাড়ি দিলে হবো।
আমরা পুলিশ, আঙ্গুর সামনে তোরা মাতালেরা ঘুরতাছস, আজ তারা ঘুরেই দে, আমরা জামুগা।
হাবিলদার, এরা কত বড় মালখোর, এদের সব কিছু ধরে নিয়ে চলো।
ইয়েস স্যার।
হ স্যার, আমরা পুলিশ, তোরা মাতালেরা আমার পাও ধরছস। হ
এই দেখ সালমান কত ভালা, মদের পাও ধরছে, তোরাও ধর, আমিও ধরি হতে।
হাবিলদার,
ইয়েস স্যার।
আশেপাশে কেউ আছে দেখো তো।
স্যার না, এগুলো ছাড়ে দেন স্যার,
ঠিকই কইছো।
মদের নিয়ে যা।
অনেক বড় মদ।
হ্যাঁ ধর, বোতল বড় আছে।
আজকে বড় বোতল পাইছি, একবারে তিন মাস গরম হয়ে খামু, একবারে তিন মাস খামু।
স্যার আমার নিয়ে যান। স্যার আপনি যাই না করতে মাতলা করতে যাই না, আমি গেলাম গা।